সময়টা হচ্ছে নভেম্বরের শেষের দিকে। আমরা যাচ্ছি ঢাকা ছেড়ে মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে মাওয়া ঘাটের দিকে। পদ্মা নদীর উপর নির্মিত সেই পদ্মা সেতুর পাশেই একটা রিসোর্টে আমরা সময় কাটাবো অল্প সময়। আর এরপর মাওয়া ঘাটের একটা রেস্টুরেন্টে আমরা রাতের খাবার সেরে নেব ইলিশ মাছ দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আগে আপনাদের জানিয়ে রাখছি, আমরা এই ইউটিউবে ভিডিও করার উদ্দেশ্যেই শুধু সেখানে যাইনি, আমাদের একটা বিশেষ দিন ছিল, মূলত সেটা উদযাপন করতে বা উপভোগ করতে আমরা ঘনিষ্ঠ কয়েকজন বন্ধুদের নিয়ে আমরা সেখানে গিয়েছি, উপভোগ করেছি। নিজেরাই উপভোগ করার দিকে বেশি ফোকাস ছিল, মূলত আমরা এনজয় করেছি। তাই আসলে ইউটিউবের জন্য ভালো করে ভিডিও করতে পারিনি, তবে যতটুকু আমরা এক্সপিরিয়েন্স লাভ করেছি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। পরে সময় সুযোগ পেলে আবার যদি আমরা যেতে পারি ইউটিউবের জন্য কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আমরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাব। আশা করি তখন আরও বিস্তারিত আপনাদের তথ্য দিতে পারবো। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল সেট করে রাখুন, তাহলে পরের নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর এই ভিডিওতে ইলিশ মাছ কাটা থেকে ভাজা পর্যন্ত একদম সম্পূর্ণ আমরা হয়তো দেখাতে পারবো না, অনেক লম্বা হয়ে যাবে। তো পরের ভিডিওটা আসবে, সেটা হচ্ছে ইলিশ মাছ একদম কাটা থেকে শুরু করে ফ্রাই করা, লেজ ভর্তা, এই সব কিছু থাকবে। তাই পরে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা পদ্মা নদীর এই পারেই, অর্থাৎ ঢাকার এই প্রান্তেই মাওয়া ঘাটের এইদিকে আমরা নদীর ধার দিয়ে একটা রিসোর্টে যাই। রিসোর্টটার নাম হচ্ছে মাওয়া রিসোর্ট। আপনারা গুগল ম্যাপের লোকেশন দেখে এখানে আসতে পারেন যদি এখানে আসতে চান। তো আমরা গিয়েছি, এখানে 1 ঘন্টার একটা এন্ট্রি প্যাকেজ রয়েছে, যেখানে 100 টাকা পেমেন্ট করে 1 ঘন্টার জন্য এখানে ভিতরে ঘুরে দেখা যাবে। রিসোর্টের ভেতরে যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, যেমন সুইমিং বা অন্যান্য আরও যা রয়েছে, সেগুলো করার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে। এই রিসোর্টের ভেতরে এই বড় একটা পুকুর রয়েছে, এরপর ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেখানে আমরা প্রকৃতির মধ্যে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। আর একটা যে অ্যাক্টিভিটিস আমরা অংশ নিয়েছি সেটা হচ্ছে সুইমিং। এখানে সুইমিং পুল রয়েছে, ভালো একটা সুইমিং পুল আপনারা দেখতে পাচ্ছেন এই সুইমিং পুলের ভিতরটা। এখানে আমরা সুইমিং করেছি 1.5 ঘন্টার জন্য। এখানে চার্জ করা হচ্ছে 350 টাকা। আর হচ্ছে এখানে যদি সুইমিং করার জন্য আপনাদের ড্রেস না নিয়ে আসেন তাহলে আপনি এখান থেকে চাইলে কিনতেও পারবেন। এখানে মূল্য তালিকা দেওয়া আছে ছবিতে, আপনারা এটা দেখতে পারেন। সবুজে ঘেরা গ্রামীণ পরিবেশে প্রকৃতির মধ্যে সময় কাটাতে চাইলে এই রিসোর্টে আপনারা আসতে পারেন। তো এই রিসোর্ট নিয়ে পরে বিস্তারিত একটা ভিডিও আমরা সময় সুযোগ করে আবার এসে এখানে করতে চাই, ইচ্ছা আছে, যদি পারি আপনাদের দেখাবো, শেয়ার করব সেই ভিডিও। তো এখন আজকের মতো আমরা এখানে সন্ধ্যা পর্যন্ত আমরা নিজেরা উপভোগ করেছি। তারপর আমরা চলে গেছি মাওয়া ঘাটে এই কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আমরা আজকে ইলিশ মাছ দিয়ে রাতের খাবার সেরে নেব। তো এখানে ছবি তোলার মতো অনেক সুন্দর জায়গা রয়েছে এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে। ইলিশ মাছ খাওয়ার জন্য আশেপাশে প্রচুর অনেক হোটেল রয়েছে, আপনারা চাইলে যে কোনোটাতে নিজেদের পছন্দ মতো বা আরও ইউটিউবে ভিডিও দেখে আপনারা রিসার্চ করে এগুলোর মধ্যে কোনো একটাতে এনজয় করতে পারেন। তো আমরা এই কুটুমবাড়িতে কেমন খেলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা তিনটে ইলিশ মাছ নিয়েছি এই কুটুমবাড়ি থেকে। তিনটা ইলিশ মাছের দাম নিয়েছে 4000 টাকা এবং এর সাথে তেল আমাদের কিনতে হয়েছে ইলিশ মাছ ফ্রাই করার জন্য, তো এটা এক্সট্রা 280 টাকা নিয়েছে। একদম ইনটেক তেলের বোতল আমাদের এখান থেকে, ওনাদের এখান থেকে আসলে কিনে দিতে হবে আমাদের নিজেদের টাকা দিয়ে। এই তিনটে মাছ আমরা 4000 টাকা দিয়ে কিনেছি, অবশ্যই দামাদামি করতে হয়েছে, তাই এখানে দাম তো বেশি চাবেই, দামাদামি করেই কিনতে হবে। তো দামে পোষালেই তাহলে আপনি এটা এখানে খেতে পারেন। তো আমরা এগুলো এখন কাটতে দিয়েছি, এই দামের মধ্যে রান্না কাটা সব কিছু এর মধ্যেই, তো কাটার জন্য আলাদা করে পেমেন্ট করতে হবে না। তো আমরা এইখানে কাটার পুরো ভিডিওটা বা ভাজার পুরো ভিডিওটা দেখাতে পারবো না, অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। তাই পরের ভিডিও, এই চ্যানেলের পরের ভিডিও হবে এই কাটা এবং ইলিশ মাছের লেজের ভর্তা কিভাবে বানালো সেই পুরো প্রসেসটা একটা ভিডিওর মধ্যে আলাদা করে পরে আপনারা দেখবেন এই চ্যানেলের পরের ভিডিওতে। এখানে আমরা অনেক এনজয় করেছি, অনেক আনন্দের সাথে সময় কেটেছে। আমরা এই ইলিশ মাছ ছাড়াও এখানে বেগুন ভাজাও আমরা নিয়েছি, ডাল এবং অন্যান্য ভর্তাও তাদের কাছে ছিল, সেগুলো এনে দিয়েছে। তো তারা অনেক কিছু অফার করবে, আপনার কাছে এনে দেবে টেবিলে ভর্তা, ভাজি, ডাল এগুলো এবং অন্যান্য মাছের তরকারিও এখানে আছে। তাই সেগুলো আপনারা যদি না খান তাহলে বিল পেমেন্ট করতে হবে না, তো আপনারা বাছাই করতে পারেন আরও কী কী খাবেন। তো আমরা এই ইলিশ মাছের লেজের ভর্তা এই প্রথম এখানে ট্রাই করলাম, বিশেষ করে আমি। তো এটা আমার জন্য প্রথম ছিল, এটা চমৎকার ছিল। ইউটিউবে আগে ভিডিও অন্যদের দেখেছি, তারাও বলেছে যে লেজের ভর্তা এখানে অনেক সুস্বাদু হয়। তো আমরা নিজেরা খেয়ে এবার সেই স্বাদ নিলাম, সত্যি এটা অনেক মজা, অনেক সুস্বাদু। আপনি যদি না খেয়ে থাকেন রেকমেন্ড করবো অবশ্যই একবার ট্রাই করতে পারেন এই লেজের ভর্তা। তো এবার এই মাওয়া ঘাটে এসে আমি ব্যক্তিগতভাবে মিস করেছি যে পদ্মার পাড়ে মাওয়া ঘাটে নদীর দৃশ্য দেখা একটু উপভোগ করা মিস করেছি। তো আমাদের ওই সময়টা ওই মাওয়া রিসোর্টেই ওখানেই কেটেছে। তো পরের বার ইচ্ছা আছে এখানে আবার আসবো এবং আবার ইলিশ মাছ খাওয়ার সম্পূর্ণ ভিডিও, এরপর রিসোর্টের ভিডিও আর এই পদ্মার পাড়ে দৃশ্য দেখা এখানকার ভিডিও আবার করার ইচ্ছা আছে। তাই সময় সুযোগ বুঝে আবার যদি আসতে পারি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
আর এই জন্য আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরে ভিডিও সহজে পেয়ে যাবেন। আর ঠিক এই ভিডিওর পরে আপনারা সেই আজকের আমরা যে ইলিশ মাছ খেলাম সেটার কাটা থেকে শুরু করে ভাজা পর্যন্ত এবং এরপর লেজের ভর্তা বানানো পুরো প্রসেসটা দেখতে পাবেন, সেটাও ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো আজকে এখানে আমরা খাওয়া দাওয়া করে সারাদিন অনেক উপভোগ করে এই বিশেষ দিন শেষে আমরা রাতে আবার এক্সপ্রেসওয়ে ধরে ঢাকার পথে আমরা ফিরছি। তো ফিরতে ফিরতে এখানে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। বাই।